এই, দাদা, ইনো উঠনো কিতার লাগি? দাদা, কিতা অইছে?
ও ভাই রে।
দাদা, কিতা খবর, ভালা আছো নি?
ও ভালা ভাই, ভালা আছি।
আইজ তো দেখলাম তারেকর জানাজাত গেল।
ওই রে বা, ফুয়াটা বড় ভালা আছিল রে বা, বুঝছো নি? আমারও ভাতিজা। ফুয়াটা খুব ভালা আছিল, নমাজ রোজা লাই খুব ভালা। মনো করো, ও মানুষ ময়ত মাটিত গেলে, মানে হে কবর খুদাত লাগি খুব একটা ভালা মানুষ। হে হুনলেও মানে ও কবর খুদাত যাইতো গিয়া। আজান পড়ি গেছে, নমাজও যাইতো গিয়া। যেনো থাকউক, যে কুনু কামো থাকউক, আজান পড়ি গেলে মানে সুবর সুবহেন মানে নমাজও। আর মরা উরা হুনিয়া আনলে কবর খুদাত, মানে ফুয়াটা খুবই ভালা রে বা।
কিতা করবা দাদা, মলকুল মউত আইলে যত ভালা মানুষ থাকউক্কা আর বাদ থাকউক্কা, দুনিয়াত কেউ রইতা না, আমরা এক এক পর এক মরতে অইবো।
মরতে অইবো।
কারণ অইছে দুনিয়াত আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কুনু সিরিয়াল নাই, বুঝছইন? সব প্রাণী একদিন মরতে অইবো, আইজ হোক কাইল। দাদা, হ্যাঁ। আজান পড়ি গেছে, চলো নমাজ পড়ি আই। আইও, উঠো।
আমার লুঙ্গি বালা নাই রে বা। আমার তো পেশাব পড়ে, বুঝছো না নি? এখন লুঙ্গি ইখান না ধুইলে তো অইতো না।
যাইতায় না
আর মাদান গোসলও করছি না রে বা।
আচ্ছা, আর আমি যাই।
তুমি যাও, আচ্ছা, আমি যাই আর যাও, তুমি যাও।
দাদা, যাইতায় কেন?
যাইতাম বাজারো। বাজারো যাইতে মাছ আনা লাগে, মা খাইবার কুনতা নাই।
তে থুড়া বাদে যাও না, আইও না, নমাজর অক্ত অই গেছে, নমাজ পড়িয়া
ভাই, আমার সময় লাগবে, বেশি লাগবে না, আমি আবার ফিরিয়া আইতাম আরো। আমি না আরতাম না, যাওয়ার চোখে দেখি না। এর লাগি একটু উড়াতাড়া আমার।
নমাজ পড়িয়া যাইবা কি?
আচ্ছা, তুমি যাও, আমি আইতাম, আমি উড়াউড়ি আমার, এর লাগি যাই আর
আচ্ছা, যাও, ওকে, তে। এই, দাদা, ইনো উঠনো কিতার লাগি? দাদা, কিতা অইছে?
ও ভাই রে।
উঠো, উঠো,
ও, আমি যাইতাম আছিল ফুড়ির বাড়ি। আখতা মাথা ঘুরাইয়া পড়ি গেছি রে, ও ভাই। ও, অখন পড়ি গেছি রে ভাই রে। ইয়া আল্লাহ মাবুদ।
তুমি বাজারো যাইতায় পারো, ফুড়ির বাড়ি যাইতায় পারো।
ও ভাই। ও।
কদিন কইলাম নামাজো যাইতায়, নামাজো যাইতায় পারো না। ও দাদা, তুমি আমি প্রত্যেক প্রাণী আমরা মরা লাগবো। মরার বাদে কিতা লইয়া যাইবায়? ও আমল, ইমান এবং আমলও লইয়া যাওয়া লাগবো, আর কিচ্ছু লইয়া যাইতায় পারতায় না, বুঝছো?
ও ভাই, তোর কথা অতদিন মানছি না রে বা, তোর কথা মানছি না, অখন তো ভাই তোর কথা ফালাইতাম না, অখন আমি নমাজো যাইমু।
ও তুমি চিন্তা করি দেখো, ও তারেক মরার কথা নি, মরার কথা না, তার দুগু ফুয়ারে হাফিজ বানার, হে আল্লায় তারে মলকুল মউত দিলাইছইন। এখন আপনে মরতা নায়, আমি মরতা নায়, আমি যে কাইল মরতাম না, আর এক সেকেন্ড পরে মরতাম, নাইলে কোনো গ্যারান্টি আছে নি? জোহরর আজান পড়ছে, হয়তো নমাজ যাওয়ার আগে আমার মৃত্যু অই যিতে পারে। দাদা, নমাজ পড়ো, নমাজ অইলো তোমার তনর খোরাকি, তোমার ধর্ম, তোমার কর্ম, নামাজ হচ্ছে সব কিছু, বুঝছো?
ও ভাই, ওখান তো এদিন তারে কর, আমার ভাতিজা বা, এদিন তো তার জানাজাত গিয়া রে ভাই, এখানে আমার ভিতরে হামাই গেছে যে নমাজ ছাড়া আমরার কুন্তা অইতো নায়। আমরা সব খানি উনি আল্লাহর দেওয়ানদার, কিন্তু আল্লাহর গেছে আল্লাহর কাম করা লাগবো। ওই দিন থাকি আমার ভিতরে হামাই গেছে, আমি নমাজ এখন আর বাদ দিতাম না ভাই। সব সময় আমি নমাজ পড়মু রে ভাই।